अपने पसंदीदा शो के फुल एपिसोड देखने के लिए अभी डाउनलोड करें Dangal Play ऐप।
তোমার নির্মল খুব সুন্দর।
আগুন! দিদা, দিদা!
মা,
মা, নেবাও নেবাও নেবাও,
ঠাকুমা,
শালটা ফেলে দাও,
তুমি শাড়িটা সরাও ঠাকুমা।
কেউ কিছু করো, জল নিয়ে এসো, জল
জল নিয়ে এসো।
ঠাকুমা,
যখন আগুন ধরেছিল বলতে পারোনি যে আগুন লেগেছে? চুপচাপ দাঁড়িয়ে দাঁড়িয়ে মজা দেখছিলে। এখন চোখের জলই ফেলবে না বলবে যে চুপ করেছিলে কেন, চেঁচাওনি কেন তুমি?
কমলি, মা কিছু জিজ্ঞেস করছেন, উত্তর দাও। তুমি কেন কিছু বললে না? আর এই আগুনটা লাগলো কিভাবে?
আরে কিছু বলো, জিভ নেই নাকি তোমার? কথা বলতে পারো না? বোবা তুমি? হ্যাঁ,
আরে তুমি কি সত্যিই কথা বলতে পারো না?
রুচিতা, তুমি কাল ওকে ওর ঘরে নিয়ে গিয়েছিলে, তুমি বুঝতে পারোনি যে ও কথা বলতে পারে না?
মা, আমি আমি তো বেশি কথা বলিনি, আর আমার মনে হলো যে ও কথা কম বলে।
মা, তুমি আর ঠাকুমাই তোকে ফাইনাল করেছিলে, তোমাদের তো একবার চেক করে নেওয়া উচিত ছিল।
ঠিক আছে, যা হবার তা হয়েছে, সেটা তো বদলানো যাবে না, কিন্তু হ্যাঁ, মার শরীর নিয়ে আমরা কোনো রকম রিস্ক নিতে পারবো না। সেই জন্য কমলি, তোমাকে আমরা এখানে রাখতে পারবো না। তুমি তোমার জিনিসপত্র গুছাও আর এখান থেকে চলে যাও।
এই বাড়ি থেকে বের করে দিলে আমার উদ্দেশ্য কি করে সফল হবে? যা কিছু হয়ে যাক, আমি এখান থেকে আর যাব না।
মা, কিন্তু
কিন্তু কি, যদি মার কিছু হয়ে যায় তার দায়িত্ব কে নেবে? তুমি? হুম? কি করে কাজে রাখবো তোমাকে বলো? আজকে ভাগ্যক্রমে তুমি মাকে বাঁচিয়েছো, কালকে যদি কোনো বড় বিপদ আসে তাহলে আমাদের জানাবে কি করে? না, তুমি যাও এবার।
বৌমা ছেড়ে দাও না, ও কথা বলতে পারে না, তবু দু দুবার আমার প্রাণ বাঁচিয়েছে, ওকে আর একটা সুযোগ দিয়েই দাও।
কিন্তু মা।
পুনম, মা যখন বলছে একটা সুযোগ দেওয়া যাক। কমলা, মনে রেখো, মায়ের সেবায় যেন কোনো ত্রুটি না হয়। চলো ওঠো।
কিন্তু কমলে এই আগুনটা লাগলো কিভাবে? কি মানে হতে পারে কালো দাগটার? তুমি এটা বলতে চাইছো যে দিদার দিকে কেউ এই প্রদীপটা ফেলে দিয়েছে?
ওই মেয়েটার সাহস তো দিন দিন বেড়েই যাচ্ছে, বাড়িতে ঢুকেছে, কিন্তু আমি এটা বুঝতে পারছি না যে ও ঠাকুমাকে কেন আক্রমণ করছে।
হে ভগবান, দিদা, আপনার হাতে তো খুবই চোট লেগেছে। মিনু, তাড়াতাড়ি বরফ নিয়ে এসো দিদার জন্য।
মা, তুমি চলো ঘরে চলো, চলো চলো।
ঠাকুমা চলো তুমি।
হ্যাঁ হ্যাঁ।
এটা তো সবে শুরু, এরপরে দেখো আরো কি কি হয়।
এই পোড়ার গন্ধ কোত্থেকে আসছে?
অনেক কষ্ট দিয়েছো তোমরা আমায়, কিন্তু এখন তোমাদের পালা কষ্ট আর যন্ত্রণা সহ্য করার।
আরে এই মিনুটা আবার কোথায় গেল? বরফ আনলো না কেন এখনো? মিনু কোথায় গেল? এই মিনুটাও না কোনো কাজ ঠিক মতো করবে না। আমিই নিয়ে যাই। সরি, তুমি ঠিক আছো তো?
হ্যাঁ বৌদি, আমি একদম ঠিক আছি, আমি তোমার কাছেই যাচ্ছিলাম। তুমি তুমি একটা কাজ করো, তুমি দিদার জন্য বরফ নিয়ে যাও, আমি ওষুধ নিয়ে আসছি।
হ্যাঁ ঠিক আছে।
কি হলো নিহারবাবু, আপনাকে চিন্তিত লাগছে কেন?
রুচিতা, আমার একটা প্রজেক্টে কাজ করার ছিল, কিন্তু ঠাকুমাকে এই অবস্থায় ছাড়তেও পারছি না, বুঝতেই পারছি না কিছু।
নিহারবাবু, আমরা সবাই আছি তো দিদার জন্য। আপনি আপনার কাজ মন দিয়ে করুন। এক্ষুনি বৌদি গেল ওনার জন্য বরফ নিয়ে, আমিও ওষুধ নিয়ে যাচ্ছি। দেখবেন দিদা একদম ঠিক হয়ে যাবে, তাড়াতাড়ি ঠিক হয়ে যাবে। হুম, এই আপনার গলায়, thank you. এমনিতে এখানে ছিলটা কি যেটাতে আমি পিছলে গেলাম? এই বরফের টুকরোটা,
ঠাকুমা দেখান তো, খুব ব্যথা করছে তাই না?
হ্যাঁ
ঠাকুমা আমি বরফ এনেছি, এটা লাগালে না আপনার ব্যথা একদম ঠিক হয়ে যাবে।
ঠিক আছে, তাড়াতাড়ি লাগাও।
এটাতে লাল লাল কি লেগে আছে? এটা তো নুন আর লঙ্কার গুঁড়ো। বৌদি বৌদি এই বরফটা দিদাকে লাগাবে বলে নিয়ে গেছে, আর নুন আর লঙ্কার গুঁড়োতে তো জ্বালা আরো বেড়ে যাবে।
কি?
হ্যাঁ,
আ
কি হলো
সরাও এটা। কি করছিলে কি বোকার মতন? নুন লঙ্কা মেশানো বরফ লাগিয়ে আমার জ্বালা আরো বাড়িয়ে দিলে। দেখে আনুনি ঠিক করে। আহ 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 আহ।
দিদা, হে ভগবান!
ঠাকুমা? আমি কিচ্ছু করিনি, আমি সত্যি বলছি।
মা, কি হলো?
এটা কি লঙ্কা এই বরফের মধ্যে?
আমি জানি না ঠাকুমা, আমি তো শুধু বরফটা এনেছিলাম, আর ওই কাপড় আর বরফ তো মিনু রেখেছিল।
মিনু, মিনু, ঋতু বৌদিকে বরফ আর কাপড় তুমি দিয়েছিলে? কিছু জিজ্ঞেস করছি, তুমি দিয়েছিলে?
বলো না মিনু, কাপড় আর বরফ তুমিই তো আমায় দিয়েছিলে তাই না? আমি তো শুধু এটা এখানে এনেছিলাম। হ্যাঁ হ্যাঁ বৌদি।
তুমি বরফে লঙ্কার গুঁড়ো দিয়েছিলে?
লঙ্কা? না বৌদি, আমি এমনটা করব কেন?
তুমি যখন করনি তখন লঙ্কার পা বেরিয়েছে যে সোজা গিয়ে বরফের গায়ে বসেছে? বলো মিনু, কি পড়েছিল লঙ্কার উপর, কাপড় নাকি বরফ?
আসলে ওই ওই মাসিমা ভুল করে কাপড়টা মশলার মধ্যে পড়ে গেছিল।
মশলার কৌটো?
ক্ষমা করে দিন ঠাকুমা,
যদি কাপড়টা পড়েছিল মশলাদানিতে তাহলে আরেকটা কাপড় দেওয়া উচিত ছিল বৌদিকে, সেই কাপড়টাই দেওয়ার কি দরকার ছিল? দেখো তোমার এই ভুলের জন্য কি অবস্থা হয়েছে, কি অবস্থা হয়েছে মায়ের।
ক্ষমা মাসিমা, ক্ষমা করে দিন ঠাকুমা, ভুল করে হয়ে গেছে, আর কখনো এরকম হবে না।
फुल एपिसोड देखने के लिए अभी डाउनलोड करें Dangal Play ऐप।